একটা ছোট্ট গ্রামে থাকতো নাজমা নামের একটি মেয়ে। আল্লাহ তাকে এমন এক সৌন্দর্য ও বুদ্ধিমত্তা দান করেছিলেন যা দেখে সবাই অবাক হয়ে যেত। পরীক্ষায় সবসময় প্রথম হওয়া, গ্রামে অনুষ্ঠান হলে সুন্দর কণ্ঠে কোরআন তিলাওয়াত করা, সব কিছুতেই নাজমা ছিল সবার প্রিয়। কিন্তু মানুষ তো সবসময় মানুষের ভালো চায় না। গ্রামের অনেকেই তার সৌন্দর্য, তার মেধা, এমনকি তার হাসি খুশি স্বভাবও সহ্য করতে পারত না। তারা প্রকাশ্যে কিছু না বললেও অন্তরে হিংসা জন্ম নিত। কেউ কেউ তো তার প্রশংসা করতে গিয়ে মাশাল্লাহ পর্যন্ত বলতো না। একদিন হঠাৎ করেই নাজমা অসুস্থ হয়ে পড়ল। তার মুখ শুকিয়ে গেল। ডাক্তার দেখানো হলো, কিন্তু কোনো রোগ ধরা পড়ল না। তখন তার মা এক আলেমের কাছে গেলেন। আলেম বললেন, নাজমা বদনজরে আক্রান্ত হয়েছে। এরপর সে আলেম আয়াতুল কুরসি সহ আরও কিছু দোয়া পড়ে নাজমাকে ফু দিয়ে দিলেন। নাজমার মায়ের চোখে পানি চলে এলো। তিনি আল্লাহর কাছে কাঁদতে লাগলেন। ধীরে ধীরে নাজমা সুস্থ হয়ে উঠল। তার হাসি আবার ফিরে এলো। কিন্তু এই ঘটনার পর থেকে তার পরিবার একটি জিনিস শিখে গেল। যখনই কারো ভালো কিছু দেখত, সঙ্গে সঙ্গে বলতো, মাশাআল্লাহ মাশাআল্লাহ, বারাকাল্লাহু ফিক। কারণ বদনজর সত্য, কিন্তু আল্লাহর আশ্রয় চাইলে সেটি কারো ক্ষতি করতে পারে না।